নমস্কার, আজকে আমরা বুধকে নিয়ে কথা বলবো। জ্যোতিষশাস্ত্র মতে বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট এবং আমি যে নটি গ্রহকে নিয়েই যে সর্বদা মোটামুটি যা যেটুকুনি চর্চা করেছি তার মধ্যে আমি যতটা দেখেছি বুধের যে কারকতা বা বুধের যে গুণ, এটা হচ্ছে বুধের বুধকে ভালো হওয়া অবশ্যই উচিত। বুধ যদি ভালো একটি জন্মছকে না হয় তাহলে পরে একটি জন্মছক অনেক রকমভাবে দুর্বল হয়ে পড়ে। আমরা যখন জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করি তখন আমরা দেখি যে নিজের নিজের দিক থেকে রবি যেমন খুবই গুরুত্বপূর্ণ প্ল্যানেট, কারণ রবি মানুষের মধ্যে ঊর্জা শক্তি, জীবন শক্তি, ইমিউনিটি পাওয়ার দেয়। রবি শরীর স্বাস্থ্যকে ভালো বা খারাপ রাখে, তার জন্য হচ্ছে রবি খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট। বৃহস্পতিও খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট, কারণ হচ্ছে বৃহস্পতি আমাদের জীবনের মধ্যে বিভিন্ন বিষয়কে অ্যাডজাস্টমেন্ট করার একটা কিন্তু প্রবণতা দেয় এবং বৃহস্পতি যদি ভালো হয় তাহলে সে জ্ঞানের উপর থেকে, শিক্ষার উপর থেকে কিন্তু একটা বিষয়কে হ্যান্ডেল করে। প্রত্যেকটি গ্রহ জ্যোতিষশাস্ত্রের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ, তবে বুধের গুণ কিন্তু বিশেষভাবে অন্যরকমভাবে বিশেষ গুরুত্বপূর্ণ। শনিও কর্মের দেবতা, তাই শনি যদি একটি জন্মছকে ভালো না থাকে তাহলে পরে সেই জাতকের মধ্যে কর্মের প্রতি অনীহা, কর্মের প্রতি অলসতা এবং কর্মের মধ্যে বিভিন্ন ক্ষোভ, বিক্ষোভ বা কর্ম না পাওয়া, কর্মকে নিয়ে টেনশন ইত্যাদি ইত্যাদি চলে আসে। কিন্তু আলটিমেটলি আলটিমেটলি এইগুলো তো এই সমস্ত গ্রহ তো নিজের জায়গায় ঠিক ঠিক কাজই করছে মনে করা যাক, কিন্তু বুধের যে কাজ এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বুধ আমাদের বুদ্ধি ক্ষমতাকে কন্ট্রোল করে। এবং আমরা জানি আমি আমরা যে কোনো দিকেই যদি সফলতা পেতে চাই তাহলে সেই দিকে কিন্তু অবশ্যই আমাকে সঠিক বুদ্ধি প্রয়োগ করতে হবে, নচেত সফলতা পাওয়া সম্ভব না। আমি যদি আধ্যাত্মিক দিকে যাই তাহলে সেখানেও আমার বুদ্ধি যেন সঠিকভাবে আধ্যাত্মিকতা সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে বা আধ্যাত্মিক পথে চলতে আমাকে বিভিন্ন বুদ্ধি আমার মেন্টালিটির মধ্যে যদি আসে যে কি করে আমি আধ্যাত্মিক পথে উন্নতি করব, সেটা আমার আধ্যাত্মিক পথের জন্য ভালো। আমি কর্ম করতে গেলে সেখানেও আমার বুদ্ধির প্রচণ্ড প্রয়োজন। আমি যদি ব্যবসা করতে চাই, ব্যবসার তো কারক গ্রহই বুধ। আবার পড়াশোনা করতে গেলে পরে পড়াশোনারও কারক গ্রহ বুধ। কারণ হচ্ছে যে যেই সমস্ত জায়গায় বুদ্ধি খুব গুরুত্বপূর্ণ সেই জায়গায় কিন্তু বুধের অবশ্যই ভালো হওয়াটা প্রয়োজন। আর এই বুধের ভালো বা মন্দ বিষয়টাকে অনেক বেশি করে জানতে হবে। অর্থাৎ একটি জন্মছকের মধ্যে বুধ যদি ভালো থাকে এবং আমি যদি বিভিন্ন ক্যালকুলেশন করে বুধকে ভালো পাই তাহলে পরে আজকে মানুষটি যেই অবস্থায় থাকুক না কেন কাল সেই মানুষটা কিন্তু অবশ্যই এগিয়ে যেতে পারে বা উন্নতি করতে পারে। তাই বুধকে কিন্তু অবশ্য খুবই গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে।
যে সমস্ত ছেলেমেয়েরা জ্যোতিষের প্রথম জ্যোতিষের স্টুডেন্ট বলা যেতে পারে, যারা সবেমাত্র জ্যোতিষে প্রবেশ করছেন, যারা জ্যোতিষের প্রতি প্রচণ্ড ইন্টারেস্টেড, তাদেরকে আমি একটা কথাই বলবো যে অবশ্যই বৃহস্পতি, শনি, রবি, রাহু বিভিন্ন বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে বুধকে কিন্তু কখনোই দেখবেন না এরকম যেন না হয়। বুধকে কিন্তু অবশ্য প্রথমেই আগে দেখা উচিত, কারণ বুধ কিন্তু একটি জন্মছকের মধ্যে অনেক বড় ভূমিকা পালন করে। বুধ বুধ একটা এমন ধরনের গ্রহ, আমরা বুধকে যখন একটা বুধকে যখন নিয়ে পড়াশোনা করি, আমি যখন আমি যখন জ্যোতিষ পড়তাম তখন আমার যে স্যারেরা ছিল তখন বুধকে নিয়ে একটা ছোট গল্প বলেছিল যে বুধ হচ্ছে চন্দ্রের নাজায়েজ সন্তান। নাজায়েজ মানে কথাটা বুঝতে পারছেন, মানে আমার কথার মধ্যে একটু হিন্দি বাংলা মিশিয়ে মিশিয়ে থাকে দেখবেন মাঝে মধ্যে। তো নাজায়েজ মানে কেমন আমি বলতে চাইছি যে বৃহস্ চন্দ্রের সঙ্গে বৃহস্পতির পত্নী তারাদেবীর একটা কিন্তু প্রেম ছিল। তো সেই প্রেম থেকে যে সন্তান উৎপন্ন হয়েছে তার নাম হচ্ছে বুধ। এই কারণে বুধ কিন্তু চন্দ্রকে শত্রু বলে মনে করে বা চন্দ্রের সঙ্গে বুধের একটি খারাপ সম্পর্ক রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির ওপরও কিন্তু বুধের একটা খার রয়েছে। দেখবেন আপনারা ন্যাচারালভাবে বৃহস্পতি চন্দ্র বুধের শত্রু হিসেবে ধরা হয়। এই কারণে বলা হয় চন্দ্র হচ্ছে চতুর্থ ভাবের কারক গ্রহ। তাই কোনো মানুষের জন্মছকে যদি চতুর্থ ভাবের মধ্যে বুধ থাকে তাহলে পারে সেই মানুষটির মধ্যে দেখবেন প্রচণ্ড মানসিক টেনশন, উল্টো পাল্টা মাথায় চিন্তা আসবে যে আমাকে কেউ ক্ষতি করে ফেললো না তো, আমাকে কেউ টুকটাক করে দিল না তো, এরকম তার মাথার মধ্যে চিন্তা আসবে, প্রচণ্ড ডিপ্রেশন, সে মানসিক অশান্তির মধ্যে থাকবে, কোনো কোনো সময় তার প্রচণ্ড সাইকোলজিক্যাল প্রবলেম ক্রিয়েট হবে, সে পাগলও হয়ে যেতে পারে বা পাগলের মতোও হয়ে যায়। বুধ আমরা জানি, বুধ এরকম কিন্তু দেখা যায়। বুধ আমরা জানি যে চন্দ্রের ঘরে বৃহস্পতির ঘরে কিন্তু বুধ অত্যন্ত খারাপ ফল দেয়, এছাড়াও মঙ্গলের ঘরেও বুধ অত্যন্ত খারাপ ফল দেয়। তো বুধের এরা হচ্ছে শত্রু, তাই না? তো বিষয় হচ্ছে যে বুধ একটা এত গুরুত্বপূর্ণ প্ল্যানেট, এবং বুধকে যদি আপনি ভালো করে বোঝেন তাহলে পারে একটি জন্মছকের মধ্যে উন্নতির বিষয়গুলো কিন্তু আপনি ধরতে পারবেন। কারণ যে কোনো উন্নতি করতে গেলে সেটা সেই মানুষটি তার প্রেমের উন্নতি করে বিবাহে পৌঁছাতে চায়, বিবাহের উন্নতি করে বিবাহিত জীবনকে সুখী রাখতে চায়, বা অর্থ উপার্জন করতে চায়, অথবা পড়াশোনা করতে চায়, বা যে কোনো কাজ করতে যাক, তার বুদ্ধি অবশ্যই লাগবে। এই কারণে বুধকে কিন্তু কখনোই অ্যাভয়েড করবেন না। বুধের মধ্যে অনেক রকম গুণ থাকে। বুধকে আমরা জ্যোতিষশাস্ত্রের মতে রাজকুমারের আখ্যা দিয়েছি অবশ্যই, তবে রাজকুমারের আখ্যা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটাও বলবো যে একটি জন্মছকের মধ্যে বুধ কিন্তু বুধ কিন্তু চতুর্থভাবে থাকলে পারে চতুর্থভাবে কিন্তু ভালো ফল দিতে পারে না বুধ। কিন্তু বুধ যদি চতুর্থভাবে থাকে, তার টেন্থ হাউসে দৃষ্টি আসে, তাহলে সেই মানুষটি যদি মনে করে তার কর্মের উন্নতি কিন্তু হতে পারে। বুধ পঞ্চম ঘরে থাকলে পারে পঞ্চম ঘরটি বুদ্ধির ঘর, বুদ্ধির জায়গায় বুধ থাকলে পারে তো এটা কেয়াবাদ বলেন, মানে বলবো মানে বুদ্ধি তো ভালো হওয়ারই কথা। ষষ্ঠ ঘরের মধ্যে বুধ যদি থাকে তাহলে পারে ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের প্রতিনিয়ত প্রবলেমকে ইন্ডিকেশন দেয়, তাই প্রতিনিয়ত প্রবলেমকে সে বুদ্ধির দ্বারা কিন্তু সলভ করতে পারে। বুধ হচ্ছে বুধ হচ্ছে একটি খুব ছোট প্ল্যানেট বলা যেতে পারে। জ্যোতিষশাস্ত্রের মধ্যে খুব ছোট প্ল্যানেট হচ্ছে বুধ, এবং সব থেকে ছোটই ধরা হয়ে থাকে বুধকে। এবং বুধের মধ্যে কিন্তু একটা চঞ্চলতা ব্যাপার কিন্তু রয়েছে। বুধ কিন্তু অল্প সময়ের মধ্যেই কিন্তু এগিয়ে যেতে পারে। বুধ প্রচণ্ড স্পিডি প্ল্যানেট একটা বলা হয়, দ্রুতগামী গ্রহ, দ্রুতগতিগামী গ্রহ বলা হয় তাকে বুধকে। বুধের মধ্যে মাঝে মধ্যে কিন্তু লাজুক লাজুক ভাবও অনেকটা দেখতে পাওয়া যায়। বুধ এমন একটি গ্রহ, তার বুদ্ধি ক্ষমতার দ্বারা সেই বুধ কিন্তু ঝুঁকি নিতে পারে। তাহলে একজন মানুষের জন্মছকে যদি বুধ ভালো হয় তাহলে সেই মানুষ কিন্তু তার শক্তি না থাকলেও, মানে শক্তির যেখানে ঝুঁকি নেওয়া দরকার সেখানে সে হয়তো নিতে পারবে না, কিন্তু যেখানে তার বুদ্ধির প্রয়োজন সেখানে কিন্তু সে একটা চান্স অবশ্যই নেবে যে বুদ্ধি দিয়ে আমি ব্যাপারটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। বুধ হচ্ছে ব্যবসায়িক গ্রহ একটি বলা হয়ে থাকে, বৈশ্যবর্ণের গ্রহ এবং ব্যবসায়িক গ্রহ। বুধ ব্যবসার মধ্যে কিন্তু প্রচণ্ড অঙ্ক জানে এবং প্রচণ্ড হিসাবি গ্রহ বলা যেতে পারে। এবং আমরা আমরা যখন চন্দ্র সম্পর্কে আলোচনা করেছিলাম তখন আমরা একটা আলোচনা করেছিলাম যে চন্দ্র ব্যবসায়িক গ্রহ, অবশ্যই চন্দ্র ব্যবসায়িক গ্রহ, বুধ একটি ব্যবসায়িক গ্রহ। তো চন্দ্র এবং বুধের মধ্যে কি পার্থক্য আছে যদি কেউ প্রশ্ন করে তাহলে এটা এটা এটাকে বুঝতে গেলে পরে কেমন অ্যান্সারটা হবে দেখুন, যে ধরুন কোনো মানুষ ব্যবসা করছে মনে করা যাক, এবং তার কাছে একটা কুড়ি টাকার জিনিস রয়েছে, যে সেই জিনিসটা সে আঠেরো টাকা দিয়ে কিনেছে, কুড়ি টাকায় বিক্রি করবে মনে করা যাক। তাহলে পারে এবার চন্দ্র চন্দ্র প্রভাবিত ব্যবসাটা বুধ প্রভাবিত ব্যবসাটা কেমন ধরনের দেখুন। তো একটা মানুষ কুড়ি টাকা দিয়ে একটা জিনিস বিক্রি করছে, সে আঠেরো টাকা দিয়ে কিনেছে, কুড়ি টাকা বিক্রি করলে দু টাকা লাভ হবে।
এবারে কোনো একজন মানুষ তার কাছে গেল, গিয়ে বলল যে ভাই আমার এই জিনিসটা প্রচণ্ড দরকার, কিন্তু আমার কাছে আঠেরো টাকা বা কুড়ি টাকা বা কিছু, মানে সে তো জানে না আঠেরো টাকা দিয়ে কিনেছে, সে বললো আমার কাছে কুড়ি টাকা নেই, আমার কাছে আছে সতেরো টাকা, মনে করা যাক। তো চন্দ্র প্রভাবিত ব্যবসাদার কি দেখলো যে লোকটার প্রচণ্ড প্রয়োজন জিনিসটা বলছে, আর লোকটার কাছে সতেরো টাকা আছে, কুড়ি টাকাও নেই, তাহলে একটা কাজ করি, লোকটাকে বলি যে তুমি একটা কাজ করো, তুমি এই জিনিসটাকে আমি তোমাকে দিতে পারি, তুমি সাড়ে আঠেরো টাকা কোথাও থেকে জোগাড় করে দাও, তাহলে পরে আমি তোমাকে এই জিনিসটা দিয়ে দেবো। কুড়ি টাকা আমি সাধারণভাবে নিই, কিন্তু সাড়ে আঠারো আঠেরো টাকা দিলে আমি দিয়ে দেবো। লোকটা একটা হিসাব করলো ব্যবসাদারটা, যে আমি তো আঠেরো টাকায় কিনেছি, যদি সাড়ে আঠেরো টাকায় দিই তাহলে পঞ্চাশ পয়সা হয়তো আমার খুবই কম লাভ থাকলো, কিন্তু লোকটারও তো উপকার হয়ে গেল, তাহলে আমি দিয়ে দিই। এটা হচ্ছে চন্দ্রের ব্যবসাদার। আর বুধের ব্যবসাদারটা কেমন দেখুন, বুধের ব্যবসাদারটা বলছে যে বুধের ব্যবসাদার ওই একই আঠেরো টাকার জিনিসটা কিনেছে, কুড়ি টাকার বিক্রি করার বিষয়। বুধের ব্যবসাদার ব্যবসা করতে বসেছে, ব্যবসা করতে বসে লোকটা এবার একটা লোক বুধের ব্যবসাদারের কাছে গেল এবং বুধের ব্যবসাদারকে বলছে যে দাদা আমাকে এই জিনিসটা আমি কিনবো। তো বুধ বলল কি হ্যাঁ অবশ্যই কিনুন, এটা কুড়ি টাকা দাম, এটা কুড়ি মানে এটা আসলে একুশ টাকা দাম, তবে আপনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে, আপনাকে দেখতেও খুব ভদ্রলোকের মতো মনে হচ্ছে, আপনাকে আমি কুড়ি টাকা দিয়ে দেবো, এটার দাম কিন্তু কুড়ি টাকাই আসলে। এবার লোকটা বলল কি যে দাদা আমার কাছে তো এখন সতেরো টাকা বা ষোলো টাকা আছে, আমি তো কুড়ি টাকা দিতে পারবো না। তখন বুধের ব্যবসাদার বলল কি আপনি একটা কাজ করুন, এটাকে আমি আপনাকে দেখুন আপনার মতো ভদ্রলোককে দেখে আমি কিন্তু কমিয়েছি, কারণ এটা একুশ টাকায় সবাই নেয়, আপনার জন্য কুড়ি টাকা, কুড়ি টাকার এক পয়সা কমে আমি দিতে পারবোই না, কারণ আমার উনিশ টাকা পঞ্চাশ পয়সা কেনা। ছোট একটা মিথ্যে কথা বললো, উনিশ টাকা পঞ্চাশ পয়সায় কেনা, কেনা কিন্তু আঠেরো টাকায়, তো উনিশ টাকা পঞ্চাশ পয়সায় কেনা, আমি কিন্তু কুড়ি টাকার এক পয়সা কমে আমি ইচ্ছা হলেও দিতে পারবো না, কারণ আমি তো নিজে লস করে দেবো না। এই ব্যবসাটা হচ্ছে বুধের ব্যবসা, যেখানে সেই ব্যবসাদার একটা এমন হিসাব করলো যে আমার লাভও উঠে আসবে আর লোকটা তবেই জিনিসটা পাবে, আমার লাভকে আমি কোনোভাবে হ্যারাস করবো না। আর চন্দ্রের ব্যবসাদার দেখলো আমার লাভ হলেও ভালো, কিন্তু লোকটার প্রয়োজনটা তো মিটে যাবে, লোকটা তো খুশি হবে এতে। চন্দ্র এরকমভাবে ব্যবসা করে। তো এইরকমভাবে চন্দ্রের ব্যবসা বুধের ব্যবসা আপনারা দেখবেন। তো বুধ হচ্ছে প্রচণ্ড পরিবর্তনশীল একটি গ্রহ, মানে যেই ভাবের মধ্যে বুধ বসে থাকবে সেই ভাবের মধ্যে জাতক সেই ভাবকেন্দ্রিক বিভিন্ন সময় বিভিন্ন রকমের পদক্ষেপ নেবে বা কথাবার্তা বলবে। বুধ হচ্ছে আসলে বুদ্ধিশক্তির একটা গ্রহ বলা যেতে পারে। ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে, ছোট হোক বড় হোক, যারা পড়াশোনা করছে তাদের বুধকে ভালো হওয়া অবশ্যই দরকার। বুধ যদি ভালো না হয় তাহলে তাদের পড়াশোনার প্রতি চেষ্টাটা অনেক কমে যায় এবং পড়াশোনার মধ্যে দুর্বলতা, যতটা পরীক্ষা দিল ততটা নাম্বার পেল না, বা পড়াশোনার মধ্যে পড়াশোনা তো করছে কিন্তু ঠিকভাবে বলতে বা লিখতে পারছে না। অনেক কারোর বাকশক্তির মধ্যে কোনো প্রবলেম থাকে, কথাবার্তার কোনো প্রবলেম। এই আমরা যারা জ্যোতিষ করি না, প্রফেশনাল জ্যোতিষ যারা করি, এই যে আমরা বিভিন্ন কথা বলছি, এই কথাটার কারকগ্রহ হচ্ছে বুধ। অর্থাৎ একটি বুধ ভালো থাকলে পারে একজন জ্যোতিষীর সবসময় খেয়াল রাখবেন, প্রফেশনাল অ্যাস্ট্রোলজারের ক্ষেত্রে বৃহস্পতি কতটা ভালো সেটা পরে দেখব, কিন্তু বুধকে ভালো হতেই হবে, তবেই তার কথা সামনের লোকটি শুনবে। মানে আমার কথাটা যেমন আপনি শুনছেন। বুধ হচ্ছে সাধারণভাবে রাজকুমার বলা হয়, সাজতে গুজতে খুব ভালোবাসে। বুধ যেই ঘরের মধ্যে বসে থাকে সেই ঘরটাকে মানুষ কিন্তু সুন্দর করে রাখার চেষ্টা করে, বা সেই ঘরটাকে নিয়ে কিন্তু মানুষের মধ্যে আরও ভালো ভালো প্ল্যানিং আসে যে এই ঘরটাকে আমি কি করে আরও ইমপ্রুভ করব। বুধ হচ্ছে অনেক রকম টেকনিক জানে, অর্থাৎ যে কোনো কাজের মধ্যে যে বিভিন্ন টেকনিক রয়েছে, কি করলে কাজটা সহজ হয়ে যাবে। এই বুধ কিন্তু সর্বদাই যদি ভালো থাকে যে কোনো কাজের মধ্যে সে একটা শর্টকাট কিন্তু খুঁজবেই, যে শর্টকাটের মধ্যে আমি কাজটা কত সুন্দরভাবে আমি কমপ্লিট করব, এটা কিন্তু বুধ যদি ভালো থাকে তবেই দেখতে পাওয়া যাবে। বুধ যদি ভালো থাকে একজন মানুষের, তাহলে সেই মানুষটা কিন্তু নতুন কিছু করে দেখাবার একটা ইচ্ছা তার মধ্যে থাকে। তাকে আপনি একটা বিষয় বোঝাবেন, সে কিন্তু সেই বিষয়টাকে বুঝে সে নতুন করে একটা অন্য কিছু কথা কিন্তু বার করে ফেলতে পারে, বা একটা নতুন টেকনিক বার করে ফেলতে পারে, বা নতুন কিছু জানার ইচ্ছা ওই কথা থেকে চলে আসতে পারে। যে একজন মানুষ অনেক সময় দেখবেন যে একজন শিক্ষক যখন পড়ায় তখন অনেক শিক্ষক বলে যে স্টুডেন্ট হচ্ছে সেই ভালো যে আমি যেটা পড়াচ্ছি সেটাকে বুঝে সেই বিষয়টার উপরে প্রশ্ন করে, তাহলে সেই স্টুডেন্টকে শিক্ষক একটি আলাদা চোখে দেখে যে হ্যাঁ সত্যি আমি যেটা পড়িয়েছি সেটাকে বুঝেছে, বুঝে তারপরে ওই ওই বিষয় থেকে প্রশ্ন করছে। তাহলে এই যে করছে, প্রশ্ন করছে, এই প্রশ্ন করার ক্ষমতা একমাত্র হচ্ছে বুধের মধ্যে। বুধ যদি ভালো থাকে তাহলে পারে কিন্তু এরকম অ্যাটিটিউড চলেই আসে অনেক সময়। বুধ বুধের মধ্যে কিন্তু মাঝে মধ্যে একটা টেনশন দেখতে পাওয়া যায়। বুধ কিন্তু খুব মানে মাঝে মধ্যে বুধের টেনশন আপনি বুঝতে পারবেন না। চন্দ্র যখন কোনোভাবে খারাপ হবে তখন একটা ডিপ্রেশন দেখতে পাবেন। ডিপ্রেশন কথাটা চিন্তাই বলা যেতে পারে, অর্থাৎ সে একটু ভাবুক প্রকৃতির হয়ে যাচ্ছে, সে একটু সে একটু টেনশনে পড়ে আছে, তার সে একটু টেনশনে মানে বিভ্রান্ত, এরকম একটা ব্যাপার কিন্তু তার মুখ চোখের মধ্যে ছাপ দেখতে পাবেন। কিন্তু বুধের টেনশন অন্যরকম। কিন্তু বুধ বুধও কিন্তু টেনশনের কারক গ্রহ, কিন্তু কিছু লোক আছে সমাজে যারা হাসতে হাসতে টেনশন নেয়, তো এইটাকে আমরা পাগলামি বলি, তাই না? তাই এই বুধ যখন অত্যন্ত ভালো হয়ে যায় তখন হাসতে হাসতে কিন্তু এই টেনশন নিয়ে নেয়। আমি সেই কিছুদিন আগে একটা মুন্না ভাই এমবিবিএস বই ছিল দেখেছিলাম, তো সেখানে ওই ডাক্তার ডাক্তারদের আর কি পড়ানোর আর কি ব্যাপার, মানে কলেজে আর কি মেডিকেল কলেজে আর কি ডাক্তারের যে প্রফেসর ছিল, সেই প্রফেসরটার নাম হয়তো আমি জানি না, ভুলে গেছি, আমি তত সিনেমা ফিনেমা দেখি না। তো সেই প্রফেসরটা কেমন ছিল যে যখনই খুব রাগের বিষয় হতো তখন সেই প্রফেসরটা হাসতো, হি হি করে হাসতো, এবং ওই হাসির মধ্যে ওর রাগটা প্রকাশ পেত। এই ক্যারেক্টারটা বুধের, অর্থাৎ আপনাকে বুঝতে দেবে না, বুঝলে পরে আপনি বলেন পাগল। কি বলতে চাইছি বুঝেছেন? বুধের ধরুন এমন লোক দেখবেন আপনি সমাজের মধ্যে, যেই লোকটাকে ধরুন আপনি একটা উল্টোপাল্টা কথা বললেন, সেই লোকটা কিন্তু রাগ হলো, কিন্তু বুঝতেও দিল না সামনের লোককে রাগ হয়েছে আমার, সে হেসে দিল, ঠিক আছে, কিন্তু সেই রাগটা পরবর্তী সময় সে সুযোগ পেলে পারে মিটিয়ে নেবে। এই যে ক্যারেক্টার, এটা হচ্ছে বুধের ক্যারেক্টারের মধ্যে আসছে। বুধের মধ্যে একটা তাড়াহুড়ো ব্যাপার রয়েছে। বুধ যে কোনো কাজকে একটা তাড়াহুড়োর সঙ্গে কিন্তু কমপ্লিট করতে চায়। বুধ একটা স্বাধীন স্বাধীনভাবে কিন্তু চলতে চায়, কারণ জ্যোতিষশাস্ত্রের মধ্যে বুধকে রাজকুমারের আখ্যা দেওয়া হয়েছে এই কারণেই যে রাজকুমারও দেখবেন যে আগেকার দিনে যে সমস্ত মুভি, রাজা মহারাজাদের যে সমস্ত মুভি ছিল, সেই মুভিতে দেখলে পরে বুঝতে পারবেন যে রাজকুমার অনেকটা স্বাধীন মেন্টালিটির হতো, নিজের ইচ্ছা মতো চলতো, এরকম একটা ব্যাপার থাকতো। বুধ একটু বন্ধু বান্ধব প্রিয় বলা যেতে পারে। বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ, অর্থাৎ আমাদের যে বিভিন্ন যোগাযোগ বা যেই মানুষের অনেক যোগাযোগ রয়েছে, অনেক কেউ তাকে ভালোবাসে বা পরিচয় আছে বা অনেক বন্ধু বান্ধব রয়েছে, এই ব্যাপারটা কিন্তু বুধ কন্ট্রোল করে। তাই আমরা অনেক সময় বলি যে বুধ যদি আপনি বেশি চতুর্থ ঘরে আপনার বুধ থাকে, তাহলে পারে আপনি যদি বেশি বন্ধু বান্ধব করেন, আপনি কিন্তু চন্দ্রকে খারাপ করে ফেলবেন। একটুখানি আপনি এরকমভাবে কিন্তু দেখা হয়। তো আমি বুধকে নিয়ে তো আরও অনেক অনেক কথা বলবো, তো আমি এখন অনুষ্ঠানকে খুব বেশি বাড়াবো না, বাড়াতে আমি পারি কিন্তু কিন্তু বাড়াবো না, কারণ হচ্ছে যে আমি চাইছি যে নতুন স্টুডেন্ট যারা রয়েছে তারা এই বিষয়টাকে শিখুক এবং অনেকটা চাপ আমি দেব না, আস্তে আস্তে করে শিখুক। এবং আপনি যদি জ্যোতিষকে কিছুটা শিখতে চান, বুঝতে চান, তাহলে পারে কিন্তু আপনি আমার এই ছোট ছোট অনুষ্ঠানগুলোকে দেখে আপনি কিন্তু অনেকটা জ্যোতিষের আইডিয়া করে ফেলতে পারবেন। কারণ আমি এখানে শুধুমাত্র এটা বলি না যে বুধ পরিবর্তনের কারক গ্রহ, আমি এখানে বলি কি পরিবর্তনটা কেমন করে বুধ দেখছে। বুধের পরিবর্তনটা হচ্ছে যে একটি অন্য রকমের পরিবর্তন। বুধের পরিবর্তন হচ্ছে কি আমি একটি নতুন কিছু টেকনিক খাটিয়ে ওই কাজটি করব, কিন্তু নতুন কিছু প্রক্রিয়ায় করব। এই টেকনিকটা হচ্ছে বুধের। আর যদি বুধ কখনো খারাপ হয়ে যায় জন্মছকের মধ্যে, তাহলে সেই ব্যক্তির মধ্যে বাছালি ব্যাপারটা চলে আসবে। সে বড় বড় ডায়লগ মারবে, সে আসলে কিচ্ছু নয়, কিন্তু সে বড় বড় ডায়লগ মেরে দেবে, আমি এই ছিলাম, ওই ছিলাম, সেই ছিলাম। কিন্তু আপনি বলবেন কি আজকে আপনি কি? সে বলবে আমার এই ছিল, ওই ছিল, এত লোকের এত মানে একটা উদাহরণ যে আমার কাছে এরকম অনেক লোক আসে, আপনি জানেন না দাদা, আমি মমতার সঙ্গে একসঙ্গে বসে আমি ভাত খেয়েছি, হ্যাঁ আমি এই করেছি, এরকম অনেক গল্প করে, মানে বিশাল হনু হনু ব্যাপার। কিন্তু আসলে দাদা আমার কি ভাগ্যটা খারাপ, আজকে কেউ আমার পাশে নেই। কি হলো ফাইনাল এফেক্ট? তাহলে একদিন তুমি মমতার সঙ্গে বা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে, মমতা বলাটা তো ঠিক নয়, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে তিনি ভাত খেয়েছেন বা গল্প করেছেন বা একসঙ্গে ছিলেন, তো এটাকে বলে তিনি বোঝাতে চাইছেন যে আমার কত সোর্স ছিল। কিন্তু আমি তখন বললাম কি যে ঠিক আছে, তো আজকে আপনি কোথায়? তো বলছি দাদা আজকে আমি পুরো শেষ, নিঃস্ব হয়ে গেছি। এইটা হচ্ছে ভূত, অশুভ ভূত, অর্থাৎ তাকে একটা জায়গায় নিয়ে গেল অন্য কোনো গ্রহ, কিন্তু ভূত তার ভালো নাই বলে সে বুদ্ধির দ্বারা কিছু আদায় করে দিতে পারলো না। মমতার সঙ্গে পরিচয়, মানে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে পরিচয় নেই এমন অনেক আছে যে যারা কিন্তু কোটি কোটি টাকা হয়তো কামাচ্ছে, লাখ লাখ টাকা হয়তো কামাচ্ছে, কিন্তু সে পারেনি। তো তার বুধের মধ্যে সেই ক্ষমতা, স্ট্রেংথ নেই। বুধ বুধ যদি খারাপ হয়ে যায় তাহলে একজন বাচ্চার ক্ষেত্রে পড়াশোনা অত্যন্ত খারাপ হয়ে যায় এবং সেই বাচ্চাটি উল্টোপাল্টা গালাগালি দিতে পারে। অধিকাংশ সময় দেখা যায় বাচ্চাদের যখন বুধ খারাপ হয়ে যায়, সে বন্ধু বান্ধবের প্রতি বেশি তার ইন্টারেস্ট চলে আসছে, তার যেন একটু বেশি বন্ধু বান্ধব হয়ে যাচ্ছে। এবং বুধ যদি খারাপ হয়ে যায় তাহলে পারে একটা বাচ্চার মুখে কিন্তু উল্টোপাল্টা কথাও শোনা যায়। এবং যে কোনো বড় মানুষ তারও যদি বুধ খারাপ হয়ে যায় তাহলে পারে সে কিন্তু নিজের কর্মের মধ্যে দক্ষতা দেখাতে পারে না, সে যেই কর্মই করুক, ঠিক আছে, এরকম ব্যাপারটা কিন্তু হয়। তো আপনারা বুধের কিছুটা বিষয় হয়তো মনে হয় বুঝেছেন। তো পরবর্তী দিনে আমি বুধের সেকেন্ড পার্ট করব, সেখানে বুধকে নিয়ে আরও অনেক কথা বলবো এবং সেই কথাটা আপনাকে শুনতেই হবে, কারণ সেটা আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় হবে। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। এবং সর্বদাই আপনি যদি জ্যোতিষ শিখতে চান, জ্যোতিষকে বুঝতে চান, সরল সহজ ভাষায় যদি বুঝতে চান, তাহলে অবশ্যই পাশে থাকবেন।
তো আজ এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।